হ্যাঁ বল, কি বলছিস? কি 1000 টাকা? না না, ওসব 1000 টাকা টাকা কিছু হবে না, তোকে আমি একটা টাকাও দেবো না। তোর লজ্জা করে না? তুই চাইছিস কোন মুখে? না, আমি এখন পরিষ্কার না বলতে শিখে গেছি। লজ্জা করে না? আগের বার তুই আমার কাছ থেকে কত টাকা নিয়েছিলিস মনে আছে? কত নিয়েছিলিস তুই? 2000 টাকা নিয়েছিলিস, মনে আছে? সেই টাকা আজও তুই ফেরত দিসনি। সেই টাকা ফেরত না দিয়ে তুই আবার টাকা চাইছিস? তোর লজ্জা করে না? ফোন রাখ।
1 hour later.
কি স্কুটিটা? আমি তোকে আমার সাইকেলটাই দেবো না। আগের বার তুই আমার স্কুটিটা নিয়ে কি করেছিলিস? পুরো সব তেল শেষ, সব খালি, ভরিয়েও দিসনি। তার উপর আবার স্ক্র্যাচ হয়ে গেছিল। জীবনে কিছু করতে গেলে না না বলা উচিত, যেটা আমি এখন শিখে গেছি। ফোন রাখ।
A few moments later.
এখন আবার কে ফোন করলো? হ্যাঁ বল, কি বলছিস? কি? না না, আমি এসব পিকনিক টিকনিক যাব না। না, আগেরবারে তুই ওই পিকনিকের নাম করে আমার কাছ থেকে 500 টাকা ঝেড়েছিলিস, মনে আছে? কি জগা ওর দেশের বাড়িতে নিয়ে যাবে সবাইকে, তাও আবার ওর নিজের খরচায়? এই আমি যাবো যাবো যাবো। কি নিয়ে যাবি না আমাকে? তো ফোন কেন করলি? আরে ফোন এমনি করেছিলাম তোকে এটা জানানোর জন্য যে আমরা যাচ্ছি ঘুরতে। আরে তুই না বলেছিলিস কিছু করতে হলে না বলতে শিখতে হয়, তাই তোকে না বলার জন্য ফোন করেছিলাম। হ্যাঁ রে। এ শোন শোন শোন, ফোনটা রাখিস না, ফোনটা রাখিস না, আমিও যাবো। যা, ফোনটাই কেটে দিল। ধুর, এই না বলার চক্করে আমার ফকটিয়ে খাওয়ার সুযোগটা হাতছাড়া হয়ে গেল। কেন যে না বলতে গেলাম, ধুর।